বর্তমান সময়ে কাশির বেস্ট একটি ঔষধ Dexpoten cool syrup. Hello everyone, আসসালামু আলাইকুম। মেডিসিন রিভিউ বাই আব্দুর রহমান এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি এই ভিডিওতে কাশির ঔষধ dexpoten cool syrup নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। dexpoten cool syrup এটি একটি কাশির ঔষধ। এটি প্রস্তুত ও বাজারজাতকরণ করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই সিরাপটি তিনটা গ্রুপের সমন্বয়ে প্রস্তুত করা হয়েছে। সেগুলো হলো ডেক্সট্রোমেথরফেন হাইড্রোব্রোমাইড, ফেনাইলএফ্রিন হাইড্রোক্লোরাইড এবং ট্রাইপ্রোলিডিন হাইড্রোক্লোরাইড। dexpoten cool সিরাপের কার্যকারিতা। dexpoten cool syrup শুকনো কাশি উপশম করে, শ্লেষ্মা পরিষ্কার করে, সর্দি উপশম করে, নাসাবদ্ধতা দূর করে ও গলা ব্যথা দূর করে। dexpoten কুল সিরাপটি মেন্থল স্বাদযুক্ত। প্রতি ফাইল dexpoten কুল সিরাপের বর্তমান এমআরপি 110 টাকা। dexpoten cool syrup সেবনে ঘুম ঘুম ভাব আসে, এজন্য এই সিরাপ সেবন করে গাড়ি চালানো বা যন্ত্রপাতি চালাবেন না। এই ঔষধটি একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করুন এবং সকল ঔষধ শিশুর নাগালের বাইরে রাখুন। তো বন্ধুরা, এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে কোন ঔষধের ভিডিও চান সেটি কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।